তো অল্প সময় আইছি, এখন দশটা বাজে না।
এদিক দিয়ে আসলে মোটামুটি জ্যাম ইয়া খেতে হয় না।
ওই শাহবাগটা একটু প্যাচ লাগে এই আর কি, সিগন্যালটা যদি বড় থাকে।
শাহবাগ মাঝে মাঝে লাগে না, আবার মাঝে মাঝে লাগে।
আর নিউ মার্কেট রাস্তা তো একবারে নষ্ট করে লেছে ভাই।
পুরো নষ্ট, এই জন্য তো আমি এদিক দিয়ে আসি, নাহলে তো আমি সবসময় ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে আসতাম।
ওইদিন আমি গেলাম, আয় হ্যাঁ পুরোটা ঘুইরা
ঢাকা ইউনিভার্সিটির ভিতরে মনে কর খাইটা মুইটা শেষ।
যাক বাইরে নামাই দিলাম। এখন আমি যাবো অফিসে। সকালবেলা নিয়ে আইলে হজের টাকাটা হয়ে যায়। ভাই এখন বর্তমানে হচ্ছে গিয়া নিজেরে ওরকম ভাবে ওরকম পর্যায়ে বইরা তুইলা নিয়ে যেতে হইব লাইফে কিছু করতে হইলে। মানে এখন বর্তমানে সব কিছুর যে অবস্থা, বাজার সদাই যে অবস্থা, যে দাম, এগুলা না গেলে বোঝা যায় না। আর ওরকম ভাবে খরচ করতে হইব, ওরকম ভাবে চলতে হইব, বুঝতে পারি, নাহলে পুরাই লস প্রফিট। তো ওনার লয়ে এলাম সকালবেলা, মানে অফিসে নামাই দিলাম। এখন আমি যাবো ডিউটিতে, তোমার সারাদিনের খরচটা হয়ে গেল ভাই। তো যাই হোক, আজকের পর থেকে আপনারা আমার ভিডিওগুলো রেগুলার পাবেন আমার পেজে, সজীব আহমেদ প্রিন্স, এই পেজটায় ফলো দিয়ে রাখবেন সবাই। এই পেজে নিউ নিউ ভিডিও পাবেন ইনশাল্লাহ আজকের পর থেকে। ধন্যবাদ সবাইকে, সবাই একটু ভালোবাসা দিবেন বা পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।